আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের এই চুড়ি নকশি কাঁথাটা সেলাই করে দেখাবো। এটাকে আমাদের গ্রামে চুড়ি নকশি কাঁথা বলে। যাই হোক, এখানে আমাদের লাগবে একটা বাটি হোয়াইট পেন্সিল। এখন আমি বাটিটার চারি সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে হোয়াইট পেন্সিল দিয়ে গোল করে কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাপড়ের উপর বাটিটা রেখে তারপর হচ্ছে চারি সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে কেটে নিচ্ছি। এটা কিন্তু আমি সেলাই মেশিন দিয়ে সেলাই করব, কিন্তু গোল করে যদি আমি না ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিই তাহলে হচ্ছে সেলাইটা ভালো হবে না, মানে আঁকা বাঁকা এবড়া থাবড়া হয়ে যাবে। সেজন্য আমি গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি। আমি কিন্তু সম্পূর্ণ কাঁথাটা দেখেন পর্যায়ক্রমে গোল গোল করে কিন্তু কেটে নিচ্ছি। দেখেন একটার উপর মানে একটার পাশে আরেকটা হচ্ছে গোল গোল হচ্ছে, মানে বাটিটা আমি ঠিক এমনভাবে দিচ্ছি মানে রাখতেছি যেন একটার উপর আরেকটা আবার উঠে না যায়। এর জন্য দেখেন পাশাপাশি রেখে গোল করে কেটে নিচ্ছি। এখন আমি অফ ক্যামেরা অনেকটা করে নিয়েছিলাম। এখন দেখেন সাইডে অল্প একটু অংশ বাকি ছিল, সেটা আপনাদের দেখানোর জন্য আমি এটা করে নিচ্ছি। দেখেন এখন এই গোলের একটা সাইডে ধরে আমি হোয়াইট পেন্সিল দিয়ে একটু বাঁকা করে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখেন আমি সম্পূর্ণ কিন্তু গোল করে নিব। কিন্তু এই গোলটা এমনভাবে করতে হবে যেন সম্পূর্ণ একটা সেলাই, মাত্র একটা সেলাই করলেই হয়ে যাবে। মানে এক মাথা থেকে শুরু করে সম্পূর্ণ হচ্ছে গোল করে ঘুরিয়ে আমি যাতে সেলাইটা করে নিতে পারি, ঠিক এমনভাবে গোলটা করতে হবে। আর যদি হচ্ছে গোলটা এমনভাবে করি যে আমাদের, তাহলে তখন বারবার আমাদের সুতা কাটা লাগবে এবং বারবার ঘুরিয়ে করা লাগবে, সেজন্য একবারই গোলটা করে নিতে হবে। দেখেন আরও একটা আমি দেখাই দিচ্ছি যে ঠিক এইভাবে আপনারা ঘুরিয়ে গোলটা করে নেবেন। মানে একটা গোল মানে একটা চুড়ি সেলাই করতে গেলে আমাদের একবারই একটা সুতা সেট করে নিয়ে তারপর হচ্ছে গোল করে সেলাই করে শুধু চলে আসলেই হয়ে যাবে। আমি কিন্তু প্রতিটাই ভিডিওতে বলে দিই যে আমি কিন্তু কাঁথা দুই পর্দা করে পাতি, সেলাইটা কিন্তু আমি দুই গুণ সুতা দিয়েই করি। দেখেন এখন কিন্তু আমি প্রথম থেকে গোল করে দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে আবারও কিন্তু সেলাইটা করে নিচ্ছি। ঠিক একইভাবে আমার পুরা কাঁথায় কিন্তু শুধু ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই হবে। কিন্তু আমার গোলটা একটু ভালো হয়নি তেমন একটা ভেতরের অংশটা, কিন্তু আপনারা চেষ্টা করবেন এগুলা যাতে একটু সুন্দরভাবে করার জন্য। যেহেতু আমার সময়ের খুব অভাব, সেক্ষেত্রে আমি একটু তাড়াহুড়ায় এভাবে করে ফেলছি, কিন্তু আপনারা ধীরে ধীরে করবেন, তাহলে দেখবেন আমার কাঁথাটার থেকেও আপনাদের কাঁথাটা অনেক বেশি সুন্দর লাগতেছে বা সুন্দর হয়েছে। এখন এই যে মাথাটা সামান্য একটু ঘুরিয়ে আমি হচ্ছে এখানে একটু গোল করে নিব। এখানটাতে দেখলেন আমি আরও একটা একটু বেশি সেলাই দিলাম যাতে করে ওর মাথাটা খুলে না যায়।
দেখি না কি হরটা সবাই সব করে
এখন দেখেন আবারও আরেকটা আমি সেলাই করে দেখাচ্ছি। দেখেন শুধু ঘুরাচ্ছি আর সেলাই করেই যাচ্ছি। আর সুতাটা তো অবশ্যই আমাদের তাড়াতাড়ি সাথে সাথে কেটে ফেলতে হবে। তারপর হচ্ছে আবারও দেখেন আমি সেলাই করেই যাচ্ছি।
ঘুরিয়ে ঘুরিয়ে শুধু সেলাইটা করেই যাব। এটা আমার অর্ডারই কাঁথা, তারপর আমার খুব দ্রুত এই কাঁথাটা করে দেওয়ার কথা ছিল, সেজন্য আমি একটু তাড়াহুড়া করেই করে ফেলছি। আপনারা যদি এই কাঁথাটা আবার একটানা গোল করে সেলাই করতে যান, সেক্ষেত্রে দেখবেন কাঁথাটা হচ্ছে চারি সাইডে কেমন যেন সুতা কেমন জড়িয়ে আসতেছে এবং কাঁথাটাও কুঁচকে যাচ্ছে। সেক্ষেত্রে মাঝে মধ্যে একটু ধীরে ধীরে করার চেষ্টা করবেন, একটানা একবারই করার চেষ্টা করবেন না, কিন্তু কিছুটা আপনারা একটানাই করার চেষ্টা করবেন, যেমনটা দেখেন আমি করতেছি। এরপর এখন এখান থেকে একটু আবার ঘুরিয়ে গেলাম, এই যে ঘুরিয়ে এই খোপটা মানে এই গোলটাও আমি সম্পূর্ণভাবে সেলাই করে নিব। যাই হোক, যেসব আপুরা ভাইয়ারা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, পাশে বেল আইকন বাটনে অবশ্যই ক্লিক করবেন, যাতে সবার আগে আমার ভিডিওগুলার নোটিফিকেশান আপনাদের ফোনে চলে যায়। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর কোথাও বুঝতে সমস্যা হলে তো সবার আগেই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের যথাসম্ভব বোঝানোর জন্য। আমি চাই আমি নিজেও শিখি, অন্য কেউ শিখাই, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। দেখেন আমি অফ ক্যামেরায় বাকিটা করে নিয়েছি। দেখেন এখন কাঁথাটা কতটা সুন্দর লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।